বন্ধুরা, সবার প্রথমে ভিডিওটি দেখো, তারপরে ভিডিওটি ফানি কমেন্টস গুলো পড়বো। Let's go.
খালি পিলি ফিভার দিলি, এখন কি উপায়? এনা এসে জল ভর্তি মনটা পুড়ে যায়।
Nice. शाबाश बेटा, बहुत बढ़िया।
तो चलिए शुरू करते हैं।
প্যান্টটা রশি দিয়ে বাঁধ, নইলে খুলে যাবে। ব্রেক ড্যান্সার, ডগ ড্যান্সার।
না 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 না,
পৃথিবীতে এলিয়েন কবে এলো? ভাই খাওয়া দাওয়া কর, পাছার বুক তো হমন হয়ে গেছে।
Nice. शाबाश बेटा, बहुत बढ़िया।
तो चलिए शुरू करते हैं।
আমি নাপিত পাঠাচ্ছি, দাঁড়াও। নাপিত পাঠালে হবে না, সঙ্গে মেথরকেও পাঠাও। আমার কাছ থেকে এটা তুলে নিয়ে বেঁধে রেখে দে, ভালো হবে। আমেরিকায় যে আগুন লেগেছিল, সে আগুনটা ওনার ওই বান্ধবী লাগাতে হবে।
Nice. शाबाश बेटा, बहुत बढ़िया।
तो चलिए शुरू करते हैं।
কুচে মাছ ঢুকে যাবে কিন্তু। দিদি দেখো, শোল মাছ যেন না ঢুকে যায়।
ঠিক বলেছ।
বিড়ি কিনে যাচ্ছিলাম, ভিডিও দেখাবো, আর এখন গাঁজা কিনে যাচ্ছি। আস্তে আস্তে, এটা কি নাচছে নাকি কেসের মতো মনে হচ্ছে?
হাসবি না।
Nice. शाबाश बेटा, बहुत बढ़िया।
तो चलिए शुरू करते हैं।
মানুষের মুখ জলহস্তির মুখ।
না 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 না,
অবশেষে কুম্ভকর্ণের ছেলে দেখা মিলল কলিযুগে।
ঠিক বলেছ।
আরে বোকাচোদা, পাউডি থেকে অভিশাপ দেবে রে। গলায় পাউডি আটকে গেলে পথ দিয়ে আত্মা বেরিয়ে যাবে, যত সব বড়ানন্দন। চুল তো না, মনে হচ্ছে লাল হারপিক, লাল ওয়ালে সাপড়ি।
Nice. शाबाश बेटा, बहुत बढ़िया।
तो चलिए शुरू करते हैं।
মোরগ লড়াই হবে ভাই, আমাদের পাড়াতে আসবি ভাই, দুশো টাকা দেবো। বলছি আমাদের ঘরে ঝাড়ু শেষ, ভাইয়ের চুলটা দিলে ভালো হতো।
ভাগ্যিস দেখতে খারাপ, না হলে কত মানুষের রাতের ঘুম কেড়ে নিতাম।
Nice. शाबाश बेटा, बहुत बढ़िया।
तो चलिए शुरू करते हैं।
দাদি রক, কাকিরা শখ। দাদির কথা শুনে ক্রাশ খেয়ে গেলাম।
ঠিক বলেছ।
জীবনে এলিয়েন দেখার ইচ্ছে ছিল, কিন্তু আজ দেখে নিলাম। এই ভিডিওটা দেখার পর আমি পনেরো দিন হসপিটালে ভর্তি ছিলাম।